আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Prochesta Foundation বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই নবম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের সম্মানিত পরিচালক তথা Prochesta Foundation বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মঈনুদ্দিন আকবর ভাই, সম্মানিত প্রধান মেহমান, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং সারা দেশ থেকে আগত প্রচেষ্টার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলগণ এবং Prochesta Foundation বাংলাদেশের স্বেচ্ছাসেবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি শুরুতেই সকলের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকতে না পারার জন্য। প্রথমে আল্লাহ রাব্বুল দরবারকে হাজার শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্য যে শত প্রতিকূলতার মধ্যে দিয়েও আজকে আমরা আজকে অনুষ্ঠানের আয়োজন এবং আপনারা সকলে উপস্থিত হতে পেরেছেন। শান্তির পথে মানবতার সাথে প্রচেষ্টা, এই স্লোগানকে সামনে রেখে দুই হাজার সাত সালে কোনো এক সময়ে গুটিকতক যুবকদেরকে নিয়ে মঈনুদ্দিন আকবর ভাইয়ের নেতৃত্বে প্রচেষ্টার অগ্রযাত্রা শুরু হয়েছিল। হাঁটি হাঁটি পা পা করে প্রচেষ্টা আজকের এই প্রেক্ষাপটে এই অবস্থানে এসে দাঁড়িয়েছে। আজকের এই দিনে আমি সেই সকল স্বেচ্ছাসেবী ভাই বোনদেরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, যাদের মেধা, সময়, শ্রম এবং ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে ত্যাগের বিনিময়ে প্রচেষ্টা আজকের এই অবস্থানে এসে দাঁড়িয়েছে। আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমি সকলের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই, প্রচেষ্টা একটি অরাজনৈতিক মানবসেবায় ব্রত সামাজিক সংগঠন। আমরা মূলত শিক্ষা, চিকিৎসা ও সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে কাজ করে যাচ্ছি। অসহায়, সুবিধাবঞ্চিত মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই। প্রচেষ্টা অলরেডি বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় তাদের কার্যক্রমকে বিস্তৃত করেছে। আশা করি ভবিষ্যতে দেশের সবকটি জেলায় আমাদের কার্যক্রম বিস্তৃত হবে ইনশাআল্লাহ। ক্ষুধা, দারিদ্র্যমুক্ত, সুন্দর, সুখী, সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে আমরা এগিয়ে যাব, এই অঙ্গীকার হোক আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। সকলকে প্রচেষ্টা ঢাকা জোন এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার আজকের এই সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।